হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন দেবা দুই বউ নিয়ে পড়েছে ভীষণ ঝামেলায়। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা ঝিলিকের কাছে এসে বলল, আমাকে আসল আঁখি খুঁজে বের করে দে প্লিজ, তুই আমাকে সাহায্য কর। ঝিলিক বলে, এখন তো খুব আমার কাছে সাহায্য চাচ্ছিস, তুই তো আমার বরকে অপমান করে বস্তি থেকে তাড়িয়ে দিলি আমার পেয়ারি লালকে, আমার পেয়ারি লাল কতটাই না কষ্ট পেরেছে। তখন দেবা বলে, প্লিজ তুই আমাকে সাহায্য কর, যা হয়েছে আমার ভুল হয়েছে। এইদিকে পিয়ারকে ভিডিও দেখে হাসছে, বলছে অনিমেষ তোর হাত থেকে তো সম্পত্তিটা গেল। অনিমেষ এসে বলছে, নিশ্চয় এটা চালাকি, আমার সম্পত্তিটা নেওয়ার জন্য আখির মতো সাজিয়ে পাঠিয়েছে কাউকে। রাইমা আসলো পিয়ারকের সঙ্গে দেখা করতে। পিয়ারকে বলে, দেখো রাইমা, এখন বোর্ডে কি হয়েছে, হেরার সম্পত্তি হাতে লাগেনি, হাত খালি হয়ে গিয়েছে। রাইমা পিয়ারকে বলে, এখন থেকে সব কাজ আমরা দুজনে মিলে করব। পিছন দিক থেকে গৌরবের ফুফু বলছে, দুজন নয় তিনজন, তুমি যে রুম আমার ভাইয়ের জন্য তোমার পরাণ কাঁদে, তেমন আমারও পরাণ কাঁদে আমার ভাইয়ের জন্য। পিয়ারকে বলে, এক ঝামেলা সহ্য করে নিচ্ছি, এখন আরেক ঝামেলা এসে মাথায় চেপে বসলো। এইদিকে গৌরবকে দেবা বস্তিতে দেখে বলছে, তুমি চলে এসেছো আবার বস্তিতে? তখন গৌরব বলে, হ্যাঁ এসেছি, তোর কি সমস্যা? এমন সময় চারানা এসে দেবাকে বলছে, তোমার দুই বউ ঝগড়া করছে। তখন দেবা চারানার সঙ্গে দৌড়ে বস্তিতে যায়। এইদিকে দুই আঁখি দেবাকে রান্না করে খাওয়ানোর জন্য ঝগড়া লেগে গিয়েছে। এক আঁখি দেবার জন্য খাবার নিয়ে গেছে, আর এক আঁখি নিয়ে গেছে, নিয়ে বলছে, ও নকল আঁখি, আমি আসল আঁখি, আমারটা খাও।